সূরাতুত তুরের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জতি ওয়াল জালাল বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে, ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিন, আর তাদের এই ঈমানের বিষয়ে তাদের পরিবারের পরিবার পরিজনের পক্ষ থেকে যারা তাদের অনুসারী হয়েছে, তাদের অনুসরণ করেছে, আলহাকনাহুম যুররিয়াতাহুম, আমি কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় তাদের সাথে তাদের পরিবারের সদস্যদেরকে, সন্তানগুলিকে আমি একত্রিত করে দিব। ওমা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। আল্লাহ তাআলা বলেন, এক্ষেত্রে বাবার আমলে সামান্য পরিমাণ তার বাবার আমলের নেকি আমি কমায় দিব না, মার নেকি থেকে সামান্য কিছু আমি কমায় দিব না, আবার সন্তানের নেকি থেকেও সামান্য কিছু আমি কমায় দিব না। বাবা যদি বড় আমলওয়ালা হয় তার মর্যাদা অবশ্যই বেশি হবে, মার আমল যদি তার চাইতে বেশি হয় মার মর্যাদাও তার চাইতে বেশি হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাবে বাবা মার চাইতেও সন্তানের মর্যাদা বেশি হবে আমলে বেশি হওয়ার কারণে, নেক আমল বেশি হওয়ার কারণে পিতামাতার চেয়েও সন্তানের মর্তবা বেশি হয়ে যাবে। কিন্তু আল্লাহ বলেন, প্রত্যেকের মর্তবা প্রত্যেকের জায়গায়, প্রত্যেকের অবস্থান প্রত্যেকের জায়গায়, আমি তাদেরকে চূড়ান্ত আনন্দ দেওয়ার জন্য, চূড়ান্ত আনন্দ আমি তাদেরকে উপভোগ করানোর জন্য জান্নাতের মধ্যে পরিবারের সদস্যদের সাথে তাদেরকে আমি একত্রিত করে দিব, মিলাইয়া দিব। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বলেন, জান্নাতে পরিবারের সদস্যরা একত্রিত হয়ে গেলে আনন্দের কোনো শেষ থাকবে? বলেন, আনন্দের কোনো শেষ নাই সেখানে। আরে দুনিয়ার জীবনে তো চাওয়া পাওয়া, খাবার দাবারের সবকিছুর অপূর্ণতা, জান্নাতের ভিতরে তো কোনো কিছুর অপূর্ণতা নাই। মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ বলেন, জান্নাতের ভিতরে একজন জান্নাতি যা চাইবে আমি আল্লাহ তার মনের সব আশাকে পুরো করে দিব। আবার নবী বলেন, হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলেন, আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। আমি আমার নেক বান্দাদের জন্য, আমার নেক বান্দাদের জন্য এমন জান্নাত আমি প্রস্তুত করেছি, মা লা আইনুন রাআত, যেই জান্নাতের সৌন্দর্য পৃথিবীর কোন চোখ কোনোদিন দেখে নাই, এমন সুন্দর করে জান্নাতটারে আমি বানাইছি। ওয়ালা উযুনুন সামিআত, এত সুন্দর করে জান্নাতটাকে আমি এত সুন্দর করে, এত মনোরঞ্জন করে আমি জান্নাতকে বানিয়েছি আমার বান্দার জন্য। পৃথিবীর কোন কান যেই সৌন্দর্যের কথা কোনোদিন শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোন অন্তর যা কোনোদিন উপলব্ধিও করতে পারে নাই, এত সুন্দর জান্নাত আমি আমার নেক বান্দার জন্য প্রস্তুত করেছি। আমার ভাইয়েরা, এত সুন্দর জান্নাতে যেখানে কোনো কিছুর অভাব নাই, খাদেম খাদেমার অভাব নাই, খাবার দাবারের অভাব নাই, আরাম আয়েশের অভাব নাই, এত সুন্দর জান্নাতের ভিতরে সন্তানগুলিও যদি আমাদের সঙ্গী হয়ে যায়, তাহলে বলেন এই আনন্দ কোনো কিছু, কোনো ভাষায় এই আনন্দ প্রকাশ করার কোনো ভাষা আছে আমার ভাইয়েরা? এই আনন্দ প্রকাশ করার কোনো ভাষা নাই। আবার সন্তানগুলি যদি না থাকে, তাহলেও এই কষ্টটাও, এই কষ্ট নিজেকে বোঝানোর মতো, সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমাদের জানা নাই আমার ভাইয়েরা। এজন্য আমার ভাইয়েরা, সন্তান দুনিয়ার জীবনে আমার আপনার যেই রকম সঙ্গী, আখিরাতের জীবনেও সন্তান আমার আপনার সঙ্গী হবে। দুনিয়ার জীবনে সন্তান আমার আপনার যেমন আনন্দ উৎফুল্লের বিষয়, দুনিয়ার জীবনে যেমন সন্তান বাবা মার জন্য ইজ্জতের কারণ হয়, আখিরাতের জীবনেও সন্তান ইজ্জতের কারণ হবে আমার ভাইয়েরা। আর যদি এই সন্তানকে আমি আপনি যদি প্রকৃত আদর্শবান সন্তান না বানাইতে পারি, দুনিয়ার জীবনে সন্তান যেই রকম আমার আপনার বেইজ্জতির কারণ হয়, লাঞ্ছনার কারণ হয়, আখিরাতের জীবনেও চূড়ান্ত বেইজ্জতি, চূড়ান্ত লাঞ্ছনা, চূড়ান্ত পরিতাপের কারণ হয়ে যাবে এই সন্তান। ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, বড় কঠিন জায়গা এখানে হিসাবটা। এজন্য সন্তানের উপরে বাবা মার কিছু দায়িত্ব আছে, কিছু কর্তব্য আছে। এই কর্তব্য যদি বাবা মা তার সামর্থ্যের সবটুকু দিয়ে সে পালন করে, তাহলে আশা করা যায় এর পরেও যদি সন্তান বিপথে চলে যায়, সন্তান লাইনচ্যুত হয়ে যায়, পথ হারা হয়ে যায়, আল্লাহ রাব্বুল ইজ্জতি ওয়াল জালাল এই কারণে বাবা মাকে জিজ্ঞাসা করবেন না। এই বিষয়গুলি জানা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? জানতে হবে, জানলেই তো আমলের তৌফিক হবে, জানলেই তো আমলের সুযোগ হবে, না জানলে আমল করব কিভাবে আমার ভাইয়েরা? আমার ভাইয়েরা, সন্তানের জন্য এক নাম্বার যেটা করা দরকার সেটা হলো যোগ্য বাবা মার ব্যবস্থা করে দেওয়া। অভিভাবকের দায়িত্ব হলো নবজাতক যেই শিশু দুনিয়ায় আসবে, নতুন যেই প্রজন্ম পৃথিবীতে আসবে, তাদের জন্য ধার্মিক সততা সম্পূর্ণ নেক বাবা মা তাদেরকে দেওয়া। বাবা মা উভয়কে নেক হইতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে আমাদের সমস্যাটা হলো আমরা আত্মীয়তা করি, যদি কোথাও সৌন্দর্য দেখি, কোনো মেয়ের সৌন্দর্য দেখি হুমড়ি খেয়ে পড়ি। ছেলে সুদখোর, ঘুষখোর, সুদি চাকরি করে, ঘুষের চাকরি করে, এরপরেও মেয়ে পক্ষ পিছনে যায় না। ছেলে দেখতে একদম কালা, একদম আনসোশাল চেহারা, কোনো জায়গা পাতানো যায় না, কিন্তু টাকা থাকলেই হইছে, আসে না নাই?
টাকা থাকলেই হইছে, সৌন্দর্য দেখার দরকার নাই, জাত পাত বংশ কিচ্ছু লাগবে না। আরে বেটা টাকা আছে, আগে যাই জায়গা আত্মীয়তা করতে হবে। আত্মীয় স্বজন সবাই পিছনে ফেলা, কারোর কাছ থেকে পরামর্শ নেয় না, সবাই গোপন করে একান্ত গোপনে গিয়ে ওই ছেলেরে ডেকে এনে কিংবা ছেলের পরিবারের সাথে কোনোভাবে দুই চার কথা বলেই মেয়ে দিয়ে দেয়। আসে না নাই? আমার ভাইয়েরা, শুধুমাত্র অর্থের কারণে, শুধুমাত্র অর্থের কারণে। কিন্তু এই ছেলে প্রকাশ্য একজন ঘুষখোর, প্রকাশ্য একজন সুদখোর, একজন মাতাল, বারে পড়ে থাকে, ক্লাবে ক্লাবে ঘুরে, নর্তকীদেরকে নিয়ে রাতে মজা লুটে, এইরকম নোংরা আচরণ সম্পূর্ণ, নোংরা চরিত্র সম্পূর্ণ ছেলে, ও কোটিপতি হোক, কিন্তু ওর সাথে আত্মীয়তা করা যাবে না, ওর সাথে আত্মীয়তা করা যাবে না। আমার ভাইয়ের, যেই পরিবারে মা পর্দায় থাকে না, খালা পর্দা থাকে না, ফুফু থাকে না, মেয়েরা পর্দা করে না, দিন শরীয়তের কোন ধরনের বাজ বিচার করে না, ও যত সুন্দর হোক, যত কোটিপতির মেয়েই হোক না কেন, ওর সাথে আত্মীয়তা করা যাবে না।